কি ব্যাপার কি রে পাঁচুর বাবার কি খবর রে স্যার পাঁচুর বাবার কাছে যেয়েছিলাম পাঁচুর বউ বলছে এখনই থানাতে গেল গুদমারানির ছোড়া পাঁচু বিশাল টেনশন দিচ্ছে আমাকে আসুন আসুন এমএলএ সাহেব আমি আপনার কথাই ভাবছিলাম আমার কথা ভেবে কোনো লাভ হবে না অফিসার ভাবতে হবে ওই সুইরে বাচ্চা পাঁচুর কথা যে আমার মেয়েকে তিন দিন হলো বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে এমএলএ সাহেব সে তো আমরা চেষ্টা করছি আপনার মেয়েকে সহি সালামত আপনার কাছে ফিরিয়ে দেওয়ার তাড়াতাড়ি করেন এমএলএ সাহেব তার আগে যে মেয়েটার পেটে বাচ্চা হয়ে যাবে আপনারা যেভাবে দেরি করছেন ওই বুকাচুদা মুখ সামলি কথা বলতেছি কোথায় শুনো এমএলএ সাহেব তোমার মেয়েকে যে বাড়ি থেকে বাই করে নিয়ে গিয়েছে আমার এলাকার মধ্যে থাকলে আমি ওকে ঠিকই বাই করে নিতাম কিন্তু আমার মন বলছে ও কোনো গ্রামগঞ্জ এলাকায় ঢুকি পড়ে আর আপনি তো জানেন গ্রামগঞ্জে একটা মানুষকে খুঁজে বাই করা কত বড় একটা কষ্টের ব্যাপার শুনতে চাই না গ্রামকে গ্রাম মারো তার জন্য যত টাকা লাগে আমি সে চেষ্টা তো আমি করছি আমি শুধু সূর্যের বাচ্চাটা লাশ দেখতে চাই লাশ মেজবাবু গিয়েছিল ওখানে পাঁচুর বাবার কাছে ওনার স্ত্রী বলেছে নাকি এখনি থানায় দেখা করবে তা উনি আসছে যত সম্ভব ওকে জেলের ভিতরে দাও ও সত্যি কথা বলবে এমএলএ সাহেব আপনি আইনের লোক হয়ে কেন বেআইনি কথা বলছেন আমি যদি পাতুল বাবাকে বেআইনি ভাবে থানার ভিতরে ভরে যদি ঘা দিই তাহলে কালকে আনন্দবাজার পত্রিকা হেডলাইন আমার নামটাই ছাপা হবে তখন আমি মিডিয়ার সামনে কি জবাব দেবো ওরা যখন আমাকে এসে প্রশ্ন করবে যে ছেলে অন্যায় করেছে বাবাকে কেন পিটানো হচ্ছে তখন তো তার কোনো উত্তর দিতে পারবো না আর উপর থেকে যদি সেরকম আমার কাছে চাপ আছে তাহলে চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমাকে বিবি বাঁচালিয়ে ফুটপাতে নিয়ে থাকতে হবে এটা কেন আপনি ভাবছেন না সবারই কথা ভাবতে ভাবতে আজকে আমার মেয়েটা যে কি অবস্থা হয়েছে কি না হয়েছে আমি বুঝতে পারছি সবরে মিয়া এম এল সাহেব একটু ধৈর্য রাখুন আমার মতো লোক কেউ ধৈর্য ধরে থাকতে হয়েছে আপনি বাচ্চা ছেলের মতো কথা বলছেন কেন এম সাহেব আপনি হয়তো জানেন না পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে ভালোবাসা তারা দুজন দুজনকে ভালোবেসেছে আর ভালোবাসার পরে গিয়ে কোন গর্তই গিয়ে বাসা বেঁধেছে সেটাকেও তো খুঁজে বাই করতে হবে নাকি তার জন্য সময় লাগবে মেলো সাহেব তার জন্য তো তোমাকে এক লাখ আশি হাজার আমি দিয়েছি এখনো দু লাখ টাকা দিতে আমি রাজি আছি আইনের হাত অনেক লম্বা হলেও আপনাকে ধৈর্য রাখতে হবে ধৈর্য রাখতে হবে আমি চললাম যাওয়ার আগে একটা কথা বলে যাই আমি কালকের মধ্যে ফুল অ্যান্ড ফাইনাল খবর চাই তারা কোথায় আছে না আছে মনে থাকে যেন কথাটা এই জহাট আপনাদের জন্য একশো শতাংশ রিয়েল একটি সাইড নিয়ে এসেছে যেখানে প্রতিদিন জিলিতে পাবেন পঞ্চাশটি ফ্রি ভারত এবং বাংলাদেশে এখন খুবই ক্যাশব্যাক বোনাস এবং ইভো গেমের সপ্তাহিক এক লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক বোনাস তাছাড়াও সপ্তাহে লাঠি ড্রোতে আপনিও জিততে পারেন আইফোন পনেরো ক্রো টাকা ডিপোজিট এবং উইথ ড্রো এর জন্য উভয় ক্ষেত্রে বাংলাদেশ হলে বিকাশ নগদ উপায় ব্যাংক এবং ইন্ডিয়া হলে ফোন পে গুগল পে ইউপিআই ব্যাংক ব্যবহার করতে পারবেন তাহলে আর দেরি কিসের আমার পিন কমেন্ট থেকে ক্লিস অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন শুভকামনা স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন পাঁচুর বাবা সূর্য বাচ্চা কখন আসবে বলেছে কখন ও তো এখনই আসবে বলেছে স্যার সে সূর্য বাচ্চা আসুক আগে তারপরে দেখছি বলছে স্যার ভিতরে আইবো স্যার এসো হে ফেদা কপালি ছোড়া তোমার লাগি তো অপেক্ষা করছি স্যার আপনি আমাকে ডাকতে গিয়েছিলেন বলেন কি বলবেন তোর ছেলের খবর পেয়েছিস না স্যার এখনো এখনো কোনো কোনো খবর খবর পাইনি পাইনি নাকি আমার সামনে স্যার স্যার আমি খোঁজ একটা কথা ভালো করে মন দিয়ে যদি জেনে থাকো তোমার ছেলে কোথায় আছে তোমার আত্মীয় স্বজনের বাড়িতে সেখান থেকে ফোন করে ছেলেটাকে এখানে ডাকো তাকে কোনো কথা বলবো না তাকে দু একটা কথা বলে তাকে ছেড়ে দেবো আর আমাদেরকে যদি খুঁজে বাই করতে হয় উপরে চামড়াটা ভালো থাকবে ভিতরে কিন্তু সব বার্তা বেটে দেবো স্যার দয়া করে এরকম করবেন না স্যার আমার ছেলের সাথে আমি যথাসাধ্য চেষ্টা করছি আমার ছেলেকে খুঁজে বাই করা এম এলএকি দিয়ে গেছে তুমি কি সত্যি জানো না তোমার ছেলে কোথায় আছে না না তুই চোখ লাগ মুখ কিরি কালে কি হবে তুই ছেলের মরণের দিন এসে আমি এখন আসবো স্যার স্যার আচ্ছা ঠিক আছে তুই যা তাহলে এখন কি করবেন ভাবছেন আর গভীরে গিয়ে আমাকে ভাবতে হবে কি করলে কি করা যায় স্যার বলছিলাম কালকে আমি শ্বশুর বাড়ি যাবো দুদিন কাজ ছুটি দিলে হতো না আমাকে এম এল সাহেবের টাকাটা চল্লিশ হাজার টাকা ভাগ পেলি ধরে গেল যাবি তো শ্বশুর বাড়ি যাবি শালির হাতে গরম ডিম খাবি শাশুড়ির হাতে লাল চা খাবি একটু ধৈর্য রাখ না বড়া কেসটা হ্যান্ডেল করে আগে তারপর যাবি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার বালমুকুচুটা ঘুষের টাকা ভাগ পেলি কখন বইয়ে ছায়া কিনবো শাশুড়ির ভিসিআর কিনবো শ্বশুরের চটি কিনবো সেই ধান্দা কি বলছেন স্যার আপনিও তো কিনেছিলেন সেই খাপে কখন বে স্যার গত সপ্তাহে যে মার্ডারটা হইলো দেড় লাখ টাকা ঘুষ খেয়ে তার ফাইলটা চাপা দিয়ে দিলেন মূলে নাই স্যার

তোর আব্বা ফাদা মুখ আমার আব্বাকে পুলিশ দিয়ে মার খাইছে দেই বোকা চিদা কোন মেরে সে কি মারনি করে আমি সঠিক জানি না থানাতে দেখিছিল আমি মনে করছি মারতেও পারে তুই কি কোচিস কি বে কি হইছে কি না হইছে পুরো ডিটেইলস খবরটা বল না বড়া তুই মেরে বি কইলি চিস হ্যাঁ রে বড়া বি কইলি আমার আব্বাকে কি বলেছে সেটা বল এখন পুরো পুরো ভাবে খবর আসেনি আমার ঝাপসা খবর যেটা এলো সেটাই তোকে দিলাম ঝাপসা খবর

কোন খে নতুন বউ তো রাতের শুভার সময় ঘরে লাইটটা বন্ধ করে দেবে বন্ধ করে দিয়ে তোর বোয়ের পাখ করে চালিয়ে

কি ব্যাপার কি গো আমি যখনই ঘরে আছি তখনই তোমাদেরকে চিন্তিত অবস্থায় দেখছি আমার শ্বশুরকে নাকি বল যাই কি থানাতে ধরে গিয়ে বলছে কি বলিছে সব কি রে ভাগ্নে এসব কে খবর দিলো রে আর বলো না মামা আমার একটা বন্ধু বুঝি ভুঁং ভাং জাল বন্ধু লয় তো না না মামা জাল বন্ধু হবে কেন ভালোই বন্ধু ব্যাপারটা তার লয় ভাই নে তোর বয়স হালকা তো তুই এখন বিপদে পড়েছিস তোকে এখন দূরের ফোন না এখন এ ও উল্টো পাল্টা এটা ওটা বলবে এই শুনে ভয় করলে হবে না তোকে না না ভয় আবার কাকে কি করব বুঝলি ভাই নি পাশের বাড়িতে আমাকে নিমন্ত্রণ করেছে আমি খেতে যাব তোরা কি যাবে আমার সাথে নিমন্ত্রণ তো তোমাকে করেছে মামা আমরা গেলে আমাদেরকে দিবে আমার বন্ধু ছেলের বিয়ে ও সব নিয়ে কোনো টেনশন আয় আয় আমার সাথে কি বলছ যাবে তুমি আমি যাব না আমার নাকি চাচি নিয়ে আসবে তুমি যাও তুমি আর মামা যাও এ ভাই নি ও থাকলে থাকুক তোমার সাথে আয় ঠিক আছে মামা চলো বাবা মায়ের কথা না শুনেই ভুল হলো কেন যে মুহূর্তে বাড়ি থেকে পালিয়ে এলাম কিছুই বুঝলাম না

কাজ করবো শুনে থাকবো সেটা